পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং তোমাদের যাদের শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা এডুকেশনের যে তোমাদের ইউনিট, আজকে আমাদের তোমরা শিক্ষা বিজ্ঞানের গ্রুপ বি এর যে ইউনিট 1 অর্থাৎ শিক্ষা ও দর্শন আছে, এই চ্যাপ্টারটার আমরা অনুশীলনীর সমাধান করব ছায়া প্রকাশনী বইয়ের। তা এই গ্রুপ বি এ মোট 20 নাম্বার আছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কখনোই একথা বলেনি ইউনিট 1 আর ইউনিট 2 মিলিয়ে 20 থাকবে, কিন্তু ইউনিট 1-এ 10 এবং ইউনিট 2-এ 10 একথা কিন্তু বলেনি। যাই হোক, আমরা এই চ্যাপ্টারের যে অনুশীলনী আছে সেটা সমাধান করব এবং এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এডুকেশন ছাড়াও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা দর্শবিজ্ঞানের ছায়া প্রকাশনীর অনুশীলনীর সমাধান করেছি, মডেল প্রশ্নপত্রের সমাধান করেছি। এছাড়া অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারে আসতে পারে ক্লাস 11-এ, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করেছি। যদি এগুলো তোমরা পড়ে যাও তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে এবং তোমাদের পরীক্ষা খুব খুব খুবই ভালো হবে। কাজেই তোমাদের যদি দরকার হয় তাহলে দেখে নিও ডিসক্রিপশান বক্সে, এবং তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে বা উপকৃত হও তাহলে চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো, তাহলে আমরা আরও অনুপ্রাণিত হব। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি তারই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু তোমাদের সামনে এর সমাধান নিয়ে এসেছি। তা চলো শুরু করি আমরা। যেহেতু অনেকটা বড় আছে তাই আমি আর পড়ে পড়ে বলছি না, তোমরা দাগ দিয়ে নিও। তা দেখো, রিপাবলিক গ্রন্থের লেখক হলেন প্লেটো। ফিলোস কথার অর্থ হলো অনুরাগ, এগুলো তোমরা দেখে নিও। যেমন ছয়েরটা ধরো, দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন। এর অপশানটা দেখো অগাস্ট কমতে আছে, এটা ভুল আছে, কোঁত হবে। তা যাই হোক, তোমরা দেখে এগুলো করে নিও। ন্যায় দর্শনের প্রতিষ্ঠা হলেন মহর্ষি গৌতম। নয়েরটা দেখো, 10 বেদ শব্দের অর্থ হলো পরম জ্ঞান। 17টা দেখো, লোকায়ত দর্শন নামে পরিচিত চার্বাক দর্শন। একটা জিনিস মনে রেখো, এইবার শুধু তোমাদের কাছে নয় আমাদেরও কাছে একটা চ্যালেঞ্জ, কারণ এইভাবে আমরা এই তোমাদের মতোই প্রথমেই করছি। কাজেই তোমাদের আমরা কতটা প্রস্তুত করে দিতে পারলাম সেটাও কিন্তু আমাদের কাছে 13ই সেপ্টেম্বর আমাদের কাছেও একটা পরীক্ষা স্বরূপ বা চ্যালেঞ্জ স্বরূপ বা যাই বলো।
আর একটা জিনিস, যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে, লেখা পরীক্ষা, 10 নম্বর প্রজেক্ট হবে, সেই 40 নম্বরের মধ্যে বলেছে যে 60% খুবই নর্মাল প্রশ্ন হবে, অর্থাৎ 24 নম্বর, এবং 30% মোটামুটি একটু কঠিন হবে। এবার দেখো শূন্যস্থান, ফিল ইন the blanks, 1 নম্বর, তোমরা এগুলো করে নিও। 30% হবে যে মোটামুটি, অর্থাৎ এই 12 নম্বর, 40-এ 30% হচ্ছে 12 নম্বর, তাহলে এই আগে 24 আর 12 এই 36, আর বাকি 4 নম্বর হবে একটু কঠিন। আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সকলের জন্য প্রথম টার্গেট হচ্ছে এই 36 নম্বরটা কনফার্ম করা। তারপর যারা আরও ভালো করে পড়বে অবজেক্টিভ, তাদের জন্য দেখবে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে অধ্যায়ভিত্তিক অবজেক্টিভগুলো নিয়ে হাজির হয়েছি সেগুলোতে গোল করা বা স্টার দেওয়া আছে। যেগুলো গোল করা বা স্টার দেওয়া ওগুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে পদ্ধতিতে আমাদের বলেছে সেই পদ্ধতিতে কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করেছি। ওই স্টারগুলো আগে খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ 36 নম্বরের মধ্যে পড়ছে। এছাড়া বাকি যে 4 নম্বর সেগুলো একটু কঠিন টাইপের, ওগুলো যদি পড়ো, অর্থাৎ পুরো অবজেক্টিভগুলো যদি পড়ো পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যেগুলো দিয়েছি, তাহলে তোমরা 40 নম্বর অবশ্যই কমন পাবে, সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এইবার দেখো, এবার ট্রু অ্যান্ড ফলস টাইপ। প্রথমেরটা দেখো, বিবৃতিগুলোর উপর ভিত্তি করে সঠিক নির্বাচন করো। আগেও বলেছি 4টে বিবৃতি থাকবে, এই 4টে বিবৃতির মধ্যে কোনোটা সত্য বা কোনোটা মিথ্যা হবে। এবার সেই অপশানের মধ্যে থাকবে, সেই অপশানটা তোমাকে বার করতে হবে। দেখো প্রথম অপশানটা দেখো, বিবৃতি 1, বেদাঙ্গের অপর অংশ হলো ষড়দর্শন, এটা ঠিকই আছে। বিবৃতি 2 দেখো, সাংখ্য দর্শন তত্ত্বের প্রবক্তা হলেন পতঞ্জলি, এটা ভুল। সি এরটা দেখো, যোগ দর্শন তত্ত্বের প্রবক্তা হলেন কপিলমুনি, এটাও ভুল। ডি এরটা দেখো, ন্যায় দর্শন তত্ত্বের প্রবক্তা হলেন কণাদ, এটা ঠিক আছে। অর্থাৎ ডি এরটাও ভুল আছে, অর্থাৎ এ সত্য, বি সি আর ডি মিথ্যা, অর্থাৎ সি অপশানটা। এইভাবে তোমরা করবে। এখানে দুইয়েরটা দেখো, বিবৃতি 1 এ বি সি হচ্ছে মিথ্যা আর ডি হচ্ছে সত্য, অর্থাৎ বি অপশানটা কিন্তু এখানে উত্তর। এখানে 3 নম্বর বিবৃতিটা দেখো, বিবৃতি বিটা কিন্তু মিথ্যা, বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল আশ্রম না, বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল বিহার, তা আর বাকিগুলো কিন্তু সত্য, অর্থাৎ এ সি আর ডি সত্য, বি মিথ্যা, অর্থাৎ সি ডি অপশানটা কিন্তু উত্তর। চারেরটা দেখো যে এখানে এ বিবৃতিটা মিথ্যে আর বি সি ডি হচ্ছে সত্য, অর্থাৎ এ বি অপশানটা কিন্তু উত্তর। এবার দেখো স্তম্ভ দেখো, স্তম্ভ দেখো, চিরতরে গৃহত্যাগের অনুষ্ঠানকে বলা সমাবর্তন, অর্থাৎ এটা ডি। দুইয়েরটা দেখো, ব্রাহ্মণ শিক্ষার মাধ্যম ছিল স্তম্ভ বি সংস্কৃত ভাষা। 3 নম্বর গৃহে ফেরার অনুষ্ঠান ছিল উপসম্পদা। 4 নম্বর বৌদ্ধ শিক্ষার মাধ্যম ছিল প্রাকৃত ভাষা, অর্থাৎ এ, অর্থাৎ ডি অপশানটা কিন্তু উত্তর। এবার দেখো এই স্তম্ভে 2 নম্বর স্তম্ভে এ অপশানটা ঠিক, অর্থাৎ 1 হচ্ছে সি, 2 হচ্ছে বি, 3 হচ্ছে এ এবং 4 হচ্ছে ডি। আমরা বিস্তৃত এটা দরকার নেই, তোমরা এগুলো করে নিতে পারবে। যেটা বোঝাবার দরকার আমরা একটু বলে দেবো। দেখে নাও স্তম্ভ 3-এরটা ডিটা উত্তর হবে, স্তম্ভ 4-এরটা সি এরটা উত্তর হবে। এবার দেখো যে বিবৃতি আর যুক্তি, অ্যাসারশন রিজনিং টাইপ, এখানে একটা বিবৃতি আর যুক্তি থাকবে এবং সেই অনুসারে এটার সম্পর্কটা কী আছে সেটা বলতে হবে। বিবৃতি দেখো, ইসলাম দর্শন বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে স্থির থাকে, এটা ঠিকই আছে যুক্তিটা, বিবৃতিটা সরি। যুক্তিটা দেখো, ইসলাম দর্শন প্রধানত কোরআন এবং হাদিসের আলোকে মুসলিমদের জীবনের নির্দেশক মূল উপদেশ রয়েছে, এটাও সত্য। অর্থাৎ এ আর আর দুটোই সত্য, কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা করছে না, কারণ ইসলামের সংস্কৃতির সাথে এটা কিন্তু ঠিক খাপ, যুক্তিটা ঠিক নেই। অর্থাৎ সি অপশনটা দেখো, এ আর উভয় সত্য, কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়। পরেরটা দেখো, ভাববাদ বা আদর্শবাদ দর্শন বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহাসিক প্রেক্ষাপটে স্থির থাকে, এটা ঠিক নয়, কিন্তু পরেরটা সত্য, যুক্তিটা সত্য, অর্থাৎ বি এর অপশনটা কিন্তু ঠিক। তিনেরটা দেখো বিবৃতি, বাস্তববাদ দর্শন বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে স্থির থাকে, যুক্তিটা দেখো, অর্থাৎ বিবৃতিটা মিথ্যে আর যুক্তিটা হচ্ছে সত্য, অর্থাৎ এর অপশানটা কিন্তু উত্তর। চারেরটা দেখে নাও, অর্থাৎ এ যুক্তি বিবৃতিটা মিথ্যা, কিন্তু রিজনিংটা অর্থাৎ যুক্তিটা ঠিকই আছে। পাঁচেরটা দেখো, প্রয়োগবাদী দর্শন বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে স্থির থাকে, এটা ঠিক নেই, বিবৃতিটা মিথ্যে। আর যুক্তিটা দেখো, প্রয়োগবাদী দর্শনে প্রধানত কাজের ক্রিয়ামূলক এবং প্রয়োগমূলক এবং পরিমাণের নামের সত্যের মূল পরিচয় বিশ্বাস করা যায়, এটা সত্য। অর্থাৎ এ মিথ্যা আর সত্য।
অর্থাৎ বি অপশানটা কিন্তু এখানে উত্তর। এইবার দেখো ডায়াগ্রাম বেসড, এটা তোমাদের পরীক্ষা আসলে কিচ্ছু চিন্তা করার কিছু নেই। দেখো ত্রিপিটক, ত্রিপিটকে তিনটে ভাগ দিয়েছে, দুটো ভাগ শূন্যস্থান আছে, এই দুটো ভাগের জায়গায় বসাতে হবে। এবং প্রথমটা এটি বুদ্ধ এবং সিনিয়র শিষ্যদের একটি, ওখানে 3 হবে। এবং 4 নম্বর দেখো বিনয় পিটক, এটিতে সন্ন্যাসী ও সন্ন্যাসীদের সাম্প্রদায়িক জীবনের নিয়ম রয়েছে। আর দুইয়ের যেটা ফাঁকা আছে দেখো এটিতে রয়েছে বৌদ্ধ ধারণা, তারপর ড্যাশ 4 নম্বর। এবার আমরা জানি ত্রিপিটকের তিনটে ভাগ আছে, সূত্রপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। অর্থাৎ একের জায়গায় হচ্ছে সূত্রপিটক, দুইয়ের নম্বর হচ্ছে অভিধর্ম পিটক, এটা আগে লিখে নাও। তারপর দেখো তিনেরটা দেখো, এটি বুদ্ধ এবং সিনিয়র শিষ্যদের একটি সংগ্রহ। এবং চারের যে শূন্যস্থানটি রয়েছে দেখো এটিতে রয়েছে বৌদ্ধ ধারণার ব্যাখ্যা ও বিশ্লেষণ, অর্থাৎ অভিধর্ম পিটকে রয়েছে বৌদ্ধ ধারণার ব্যাখ্যা ও বিশ্লেষণ, অর্থাৎ বিয়ের উত্তরটা ঠিক হবে। এইবার দেখো স্তম্ভটা দেখো, বৌদ্ধ মতে যে মানব অস্তিত্বকে দেহ ও মনের কতগুলো অবস্থার সমাহার বলে মনে করা হয়, এই অবস্থা থেকে বৌদ্ধ মতে স্কন্ধ বলা হয়। স্কন্ধের সাপেক্ষে ঘর পূরণ করো। এই স্কন্ধ হচ্ছে 5টা, এই 5টার 3 নম্বরটা করে দেওয়া আছে, বাকি 4টে লিখতে হবে। দেখো 5টা স্কন্ধ হচ্ছে রূপ স্কন্দন, এক একটা রূপ, 2 বেদনা স্কন্দন, 3-এর জায়গায় হচ্ছে সংজ্ঞা স্কন্দন এবং 4 নম্বর হবে সংস্কার স্কন্দন, অর্থাৎ সি এর উত্তরটা ঠিক হবে। এবার দেখো এখানে কেস বেসড টাইপ আছে, এটা অনেকটা লেখা আছে, আমি আর পড়ছি না যেহেতু ভিডিওটা অলরেডি 11 মিনিট ক্রস করে গেছে। তা এইটাতে যে আছে সঠিক উত্তরটা নির্বাচন করে, প্রকৃতিবাদ সম্পর্কে বলা আছে। প্রকৃতিবাদ কি, অর্থাৎ এখানে প্রথমের এটা দেখো, প্রকৃতিবাদের লক্ষ্য হলো আত্মোপলব্ধি, সংস্কৃতির বিকাশ, ঈশ্বরের অংশীদার শক্তির বিকাশ। এই প্রথম অপশনটাই কিন্তু উত্তর হবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। তোমরা বিল গেটসের সেই কথাটা আবার বলি, তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই তোমরা যদি পরিশ্রম করে ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তোমাদের রেজাল্ট খুব ভালো হবে এবং সাফল্য তোমাদের দোর গোড়ায় এসে উপস্থিত হবে। কাজেই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট করবে।